বন্ধুরা চলে এসছি আপনাদের সামনে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেরা টোটোর শোরুম যেখানে আমরা পেয়ে যাচ্ছেন মার্কেট থেকে এই যে দামগুলো চলছে আমরা সরাসরি চমকে যাবেন গাইস মাথা নষ্ট করা অফার সম্পূর্ণ দশ নয় গাইস পনেরো হাজার টাকা ডিসকাউন্ট আজকে আমরা দেখাবো প্রেডিট কোম্পানি এখানে দেখতে পাচ্ছেন অটো মডেল যারা চাইছেন টোটো মডেল এখানে আমরা পেয়ে যাবেন লিথিয়াম ব্যাটারি দিয়ে গাইস একশো একশো কুড়ি কিলোমিটার সার্ভিস এবং যারা চাইছেন পেট্রোল ইঞ্জিন তাদের জন্য আজকের পেট্রোল ইঞ্জিনেরও সুবর্ণ সুযোগ রয়েছে আজকের এখানে যে কালেকশনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন আজকের আমরা দেখাবো প্রডিট কোম্পানির পরপর চারখানা মডেল এবং যারা চাইছেন মালবহন করবেন তাদের জন্য আজকের লোডার মডেল আমরা নিয়ে চলে এসেছি তো চলুন সরাসরি আমরা হাক্কানি এন্টারপ্রাইসের যে অনার রয়েছে আমরা দাদার মুখ থেকে শুনে নেব কতটা পরিমাণে আজকের এখানে ডিসকাউন্ট রয়েছে কীভাবে আপনারা শোরুমে ভিজিট করবেন এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচ থাকা বেলাইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য সো লেটস গেট স্টার্টেড অফার মার্কেট থেকে ডিসকাউন্ট আর আমাদের দাদা লেট করছে দাদা কামে আর বলো কেমন আছো ভালো আছি আচ্ছা দাদা আমাদের বন্ধুরা দাদা মার্কেটে ঘুরে বেড়াচ্ছে একদম কনফিউশন কোথা থেকে গাড়ি নেবে কম দামের গাড়ি পাবে এবং ভালো কোম্পানির গাড়ি নেবে সেই আইডিয়া আমাদের বন্ধুদের নেই তার জন্য দাদা ঠকে যাচ্ছে অনেকে ঠকে গেছে ঠকে যাচ্ছে মাথায় লাস্টে হাই হাই করছে হাত চাপড়াচ্ছে তো এই জায়গাটা যেন না আসে আকানি এন্টারপ্রাইজের তরফ একদম এটা আমাদের ভিডিও এই চ্যানেলে আগেও পোস্ট হয়েছে দাদা চ্যানেলে আবার নেক্সট টাইমে পোস্ট হবে এখন হয়তো পোস্ট হবে হ্যাঁ তো আমাদের কাছ থেকে এসে কেউ যে গাড়ি তোমার চ্যানেল বা তোমাকে কমপ্লেইন করা বা আমাদেরকে কমপ্লেইন করা এরকম আমাদের চ্যানেলে কাস্টমার আশা করি নেই মানে অনেকটা কাস্টমারের ভরসার জায়গা আমাদের এখানে এখানে আপনারা কোয়ালিটি ফুল যদি গাড়ি টোটো খুঁজে বেড়াচ্ছে তাহলে আমি বলবো যে একমাত্র সেরা ঠিকানা হাক্কানি এন্টারপ্রাইজ প্রডিট কোম্পানির পরব চার পাঁচটা মডেল তার একটা লোডারও রয়েছে লোডার যারা চাইছে আজকের পেট্রোল ইঞ্জিন যারা চাইছে লিডার শিট নেবে না যারা চাইছে লিথিয়াম ব্যাটারি একদম সবার জন্য সব রকমের অপশন রয়েছে আর মার্কেট থেকে দাদা পেট্রোল ইঞ্জিনের মার্কেটে যে দাম চলছে তার থেকেও দাম কম একদম দাদা ওখানে যে লিথিয়াম ব্যাটারির যে দাম চলছে মার্কেটে তার থেকেও দাম কম সব থেকে বড় কথা এখানে সার্ভিস দেখো আজকের গাড়ি কিনে নিয়ে যাবে এক বছর পর্যন্ত আসবে সার্ভিস করে নিয়ে ফ্রিতে চলে যাবে একটা টাকা লাগবে না আমি কোথায় এসেছি এটা হচ্ছে দাদা আমাদের হাওড়া জেলা বাগনান বাগনান থেকে কল্যাণপুর চাকু আচ্ছা আমাদের ঠিকানা সনে সবাই জানে অনেকেই জানে আমাদের যে কয়েকটা মডেল আছে তার মধ্যে এখন কয়েকটা উল্লেখযোগ্য মডেল তোমাদের আমি এর আগেও দেখিয়েছো আচ্ছা সেটা হচ্ছে আমাদের যদি শুরু থেকে বলা যায়

আমার নাম সে রহমান আর আমাদের সব থেকে বড় কথা যে যে আমাদের অনেক ভালোবাসা পেয়েছি আমি আমাদের যে কালী পুজো বা দেওয়ালি আছে পুজো আছে আমাদের তার জন্য আমরা একটা অফার রেখে চলেছি এটা মার্কেটের থেকে আগে যে আমরা কাজ করতাম সব ছেড়ে আচ্ছা মানে সব ছেড়ে তার উপরও আমাদের ডিসকাউন্ট চলবে

এরপরে থাকছে একটা সুন্দর এলাই হুইল সুন্দর কাটিং ডায়মন্ড কাট একদম থাকছে আমাদের তেতাল্লিশ মিলিমিটার সকার থাকছে ওকে সকারের পর আমাদের এলইডি হেডলাইট থাকছে ডুয়েল হর্ন থাকছে ওকে আমাদের এরপরে প্রতিটা যে গাড়ি আছে হ্যাঁ প্রতিটা গাড়িতে আমাদের এখন মিটার হচ্ছে ডিজিটাল আচ্ছা ডিজিটাল ঠিক নয় যে নতুন গাড়ি আমি দেখিয়ে দিচ্ছি যে এর উপর এখানে লোগো সিস্টেম ডিজিটাল মিটার থাকছে এবং লোগোটা এই যে রয়েছে এখানে লাইট জ্বলবে এর মধ্যেই শো করবে লাইট জ্বলবে একদম একদম ওকে একদম শো করবে আমাদের 100 যে ফ্লেক্সি যে আগের যে বেস মডেলগুলোতে এই সাইড ফেন্ডারটা ছিল না হ্যাঁ সাইড ফেন্ডারটা চলে এসেছে আচ্ছা সাইড ফেন্ডার সাথে সাথে আমাদের এই যে পেছনে একটা আগের মডেল ছিল না যারা ধরার সুন্দর ভাবে একটা একটা সাপোর্ট এক্সট্রা একটা সাপোর্ট দিয়ে রেখেছে প্লাস তুমি তো জানো আমাদের নর্মাল ফিচার্স যেমন ফ্যান মিউজিক সিস্টেম এগুলো তো আমাদের আছেই প্লাস গাড়িতে আমাদের যে সেন্সার লক প্লাস এই গাড়িতে আমাদের এখন আমার এই গাড়িতে নয় প্লডিটের প্রতিটা গাড়িতে এখন আমাদের রিচার্জিং মোটর দেওয়া হচ্ছে আচ্ছা রিচার্জিং মোটর মানে হচ্ছে গাড়িটা চললে কিছুটা চার্জ ইনক্রিজ করে আচ্ছা বৃদ্ধি করে কিছুটা চার্জ ওটা আমরা আগে অনেক পুরোনো একটা ভিডিও বলেছিলাম আবারও বলছি মানে সোজা কোথায় যতটা পরিমাণে ব্যাটারি ডেন হতো সেই পরিমাণে ডেন হবে না একটু কম হবে একটু কম হবে প্লাস আমাদের এখন প্রতিটা মডেল এখন ডুয়েল ফ্লেক্স মোর মডেল আচ্ছা যাতে মানুষের মাল বহনের সুবিধা হয় আচ্ছা মানে মানুষ অনেক সময় চায় না কথা না একটা যে আমরা মাল খুলে হোক বা প্যাসেঞ্জার খুলে হোক আমাদের টোটালি বহন করব মাল বহার সাথে সাথে যেটা দাদা

এ তুমি আমি তোমাকে এর সক্ষমতা দেখিয়ে দিচ্ছি আমাদের এই যে পেছনের ফ্লেক্সিটার সক্ষমতা নিয়ে কথা হচ্ছিল তো কোথাও না কোথাও একটু দেখাবো ক্রেধার যদি দেখতে পাও একজন চারজন চারজন দেখো পাঁচ তলায় আছে যে পা কত ঠিক আছে এই চারজন এই ফ্লেক্সিটার উপরে বসে আছে দুশো থেকে আড়াইশো কেজি তিনশো কেজি প্লাস বহন করতে পারবে প্লাস আর যদি আর একটা জিনিস দেখিয়ে দেবো দেখো এই গাড়িতে কিন্তু ব্যাটারি নেই সব থেকে বড় কথা দেখো ব্যাটারি খোলা আচ্ছা ব্যাটারি খোলা বসে থাকো ব্যাটারি খোলা আছে আমার কাস্টমার চয়েস অনুযায়ী লিথিয়াম বলো বা লিড অ্যাসিড এগুলো ব্যাটারিটা আমাদের এতে ইনস্টল নেই যে যেমন যার ডিমান্ড অনুযায়ী এটা ইনস্টল করা হয় তো একটা জিনিস দেখলাম চারজন পেছনে বসে আছে ওকে এরা বেস মডেলের গাড়ি হালকা মডেলের হালকা মডেল সামনে চাকা কিন্তু ওঠেনি দেখুন তুমি দূর দিয়ে দেখলে বুঝতে পারবে পেছনে কিন্তু চারজন বসে আছে দেখি চারজন বসে আছে দেখুন কিন্তু কোথাও সামনের চাকা ওঠেনি দেখুন গাড়িতে আবার ব্যাটারি নেই ব্যাটারি নেই খালি হালকা বডি গাড়ি

লোড কত আসবে এত প্রায় দুশো থেকে তিনশো কেজি লোড আসবে বাহ খুব ভালো লোড দুশো তিনশো কেজি লোড থাকবে প্লাস আমাদের এখন যে কন্ট্রোলার কন্ট্রোলার আমাদের মোটরের ওই রিচার্জিং মোটরের সাথে সাথে বারো সোয়ার্ডের ওয়ারলেস যে কন্ট্রোলার হয় আমাদের সেই কন্ট্রোলার করা হয়েছে প্লাস আমাদের মোটর তো তোমাকে বললাম রিচার্জিং মোটর রয়েছে আর আমাদের ওয়ারিং ওই সিস্টেমই করা হয়েছে আচ্ছা এই হচ্ছে আমাদের একটা বেসিক হান্ড্রেড ফ্লেক্সি মডেলের রিচার্জ ওকে এরপরে এরপরে যদি আমরা আসতে যাই আমাদের সব থেকে অম ব্র্যান্ডেড দ্বিতীয় মডেল হচ্ছে 200 মডেল 200 মডেলটা দেখাবো তারগে দাদা 100 যে ফ্লেক্সির দামের বিষয়ে এটা আমরা ডিসকাস দাম আমি মার্কেটে ফ্লাশ করছি না তবে 100 ফ্লেক্সি আমাদের বেসিক মডেলে যে রেট দেবো আশা করছি ওয়েস্ট বেঙ্গল সব ডে কমপ্লিট করব প্লড ইট যেখানে গাড়ি বিক্রি হচ্ছে সেখানে আর কথাও দিতে পারবে না আশা করছি না পুরোপুরি পুরি চ্যালেঞ্জ পুরো পুরি প্লড ইট কোম্পানি বলছিলাম যে কোনাল যে কোন ব্র্যান্ডে শব্দের কম দামে লিথিয়াম দিয়ে

এই মডেল আমাদের ডুয়েল ফ্লেক্সি থাকছে এর কি রকম ডুয়েল ফ্লেক্সি থাকছে আমি দেখিয়ে দিচ্ছি একবার আমি দেখিয়ে দিচ্ছি আমাদের এই মডেলটা পুরোপুরি একদম একদম পড়ে গেল পুরো একদম স্পষ্ট লাইনে গেল প্লাস পেছন দিকটা আমাদের পুরোপুরি খুলে যাচ্ছে আমাদের পুরোপুরি খুলে যাচ্ছে আর আমাদের এই মডেলগুলোর পেছনের কোয়ালিটি বা সক্ষমতা নিয়ে আর দেখানোর দরকার নেই আমাদের বেস্ট মডেলেই দেখিয়ে দিয়েছি যে আমাদের ফ্লেক্সি কতটা লোড ক্যারি করতে পারে ওকে আর আমাদের 250 থেকে 300 কিমি একদম একদম যদি লাগিয়ে দেন পেছনের সাথে তো এইটার কোনো কথাই হবে না আচ্ছা প্লাস আমাদের মডেলে অনেক অনেক মডেলে দেখবেন মিডলে প্যাসেঞ্জার খুবই কম থাকে আমাদের মডেলে একটা এনাফ এনাফ জায়গা আছে মানে দুটো যদি প্যাসেঞ্জার মুখমুখি বসে পায় লাগবে না একদম অনেকটা গ্যাপিং থাকে একদম একদম আমাদের এই মডেলেও থাকছে ফল সিলিং থাকছে দাদা আচ্ছা ফল সিলিং এ থাকছে আমাদের যেগুলো বেসিক যে ফিচারস গুলো যেগুলো মিউজিক সিস্টেম থাকছে থাকছে ওকে এগুলো হচ্ছে আমাদের থাকছে প্লাস এর নানা রকম কম্বিনেশন থাকছে নানা রকম কালারের উপর থাকছে আমাদের কাছে আপনারা ফোন করতে পারেন অন্য ছবি চাইতে পারেন আরো ব্র্যান্ডের ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছবি চাইতে পারেন আমাদের এই মডেল গুলো এখন কিন্তু যাচ্ছে কন্ট্রোলার আমাদের এই মোটর এরও আমাদের সেই যেটা বললাম রিচার্জিং মোটর থাকছে অরিজিনাল ব্র্যান্ডের ওকে আমাদের কন্ট্রোলার থাকছে বারোশোয়ার বারোশোয়াডের মোটর থাকছে আচ্ছা আর আমাদের ওয়ারিং সিস্টেম ওই রকমই রিচার্জিং করার জন্যই করা হয়েছে আচ্ছা প্লাস আমাদের এগুলো এখন জিরো নয়েস মোটর মানে জিরো নয় ওয়্যারলেস সাউন্ড প্রুফ মোটর সাউন্ডলেস একদম সাউন্ডলেস ওকে পুরোপুরি গাড়িটার ক্ষেত্রে দাদা টোটাল গাড়িটার ক্ষেত্রে কত কেজি লোড আসবে আমাদের টোটাল গাড়িটা এক টন বল ঠিক আছে এক টন বললেও কম হলো ঠিক আছে তবে আমি চাইবো যে আপনার এক টন মাল না নিতে কেন একটা গাড়ি তো ক্যাপাসিটি তো ব্যালেন্সিং এর ব্যাপার পাঁচ ছশো কেজি সাতশো কেজি বেস্ট হয় আচ্ছা ওকে দাদা নেক্সট মডেল নেক্সট মডেল নেক্সট মডেল আমাদের হান্ড্রেড প্লাস মডেল হান্ড্রেড প্লাস এটা পুরানো মডেল পছন্দের মডেল আচ্ছা সব আরামদায়ক মডেল আচ্ছা আমাদের যদি আমি একটা হান্ড্রেড প্লাস সম্পর্কে নতুন করে কিছু বলার নেই মানে টোটোর জগতে ভলভো গাড়ি হান্ড্রেড প্লাস গাড়ি চেনে না হ্যাঁ এমন কাস্টমার খুব কমই আছে আশা করি অলমোস্ট দাদা তোমার শোরুম থেকে হান্ড্রেড প্লাস গাড়ি কত পিস মতো টোটাল বিক্রি হয়েছে অলমোস্ট মোটামুটি এই ইয়ারে আর এ মাস চার পাঁচ কে একশো গাড়ি একশো দেড়শো প্লাস দেড়শো তার মানে তো খুবই জনপ্রিয় একটা গাড়ি হান্ড্রেড প্লাস ওকে দাদা এখন আমাদের বন্ধুদের গাড়ির ডিটেলস টা শেয়ার করো একদম মার্কেটে মানুষ এই এত গাড়ি ছেড়ে এই হান্ড্রেড প্লাস গাড়ি কেন নেবে কেন নেবে কেন নেবে হান্ড্রে প্লাস আমি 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 প্রচলিত ফিচার্স এই গাড়ির একটাও বলবো আচ্ছা প্রচলিত ফিচার্স এর মধ্যে ক্যামেরা থাকবে ব্যাক ক্যামেরা থাকবে এগুলো তো নরমাল থাকে এগুলো নরমাল থাকে সিস্টেম থাকবে ফ্যান থাকবে প্লাস প্রোডিটের অন্য মডেলে তো ডুয়াল ফ্লেক্সি থাকবে আমি ছোট করে খালি দেখিয়ে রাখছি এটা তো রয়েছে এটা তো রয়েছে মানে এইটাও খুলে এই পার্টটা তো একটু দেখিয়ে দিচ্ছি এই পার্টটা আচ্ছা দেখিয়ে দাও এই পার্টটা এই পাটা পুরো খুলে আসছে প্লাস পেছন দিকটা পুরোটা খুলে যাবে খুলে যাবে খুলে যাবে আচ্ছা তো আমি এই ফিচারস গুলো বাদ দিয়ে দিচ্ছি আচ্ছা আমি এর তিনটা ইউনিক ফিচারস যেন মানুষ কেন 100 প্লাস গানে তিন তিনটে স্পেশাল এক ফিচার রয়েছে তাই তো একদম ওকে যেটা আমি যেটা তোমাকে বললাম যে অন্য ব্র্যান্ড তো দূরের কথা খুদ প্লডিতে নিজের ব্র্যান্ডেও প্লডিতে নিজের ব্র্যান্ডের অন্য মডেলে তো এই 100 ফ্লেক্সি মডেল বলো বা অন্য মডেল এই মডেল পাবে না আচ্ছা একদম তিনটা ইউনিক ফিচার্স এর মধ্যে তুমি একটা বলো একটা যে থ্রি হুইল ব্রেকিং সিস্টেম আচ্ছা দেখো অন্য থ্রি হুইল ব্র্যান্ডে হ্যাঁ অন্য কোনো ব্র্যান্ডে এই ফিচারটা নেই যে একটা ব্রেক আমি চিপবো তিনটে ব্রেক একসাথে পুশ হবে তিনটে চাকার ব্রেক এক কাজ করবে দেখো ধরছ না হ্যাঁ আমি ব্রেক চিপ এখানে একটু দূর থেকে বুঝতে পারবে যে আমার হাতে কিন্তু কোনো ব্রেকিং সিস্টেম নেই দেখেন আমার কয়েল পায়ে মারছি কোনো ভাবে নেই দেখো এই মারছি ওখানে কাজ করছে কিন্তু ওকে এটা হচ্ছে এর মেইন আর একটা এর ইউনিক ফিচার হচ্ছে আমাদের এটা পার্কিং মোড

দেখাও এই সাসপেনশন সিস্টেম সাসপেনশন गाइस দেখুন আপনারা যে অটোতে যে সাসপেনশন পেয়েছেন বা দেখেছেন স্প্রিং লোডেড সেই সাসপেনশন এখানে আমি ভালো করে ব্যাক সাইডটা আপনাদের দেখানোর চেষ্টা করব তার আগে আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন আর পেছন দিক থেকে দেখালে ভালো হবে বুঝতে হবে এখান থেকে পেছন সাইড থেকে আপনাদেরকে আমি দেখাবো দেখুন আমি খুললে বুঝতে ব্যাপারটা এখান থেকে খুলে যাচ্ছে দেখুন সাসপেনশন সিস্টেমটাকে দেখুন गाइस সাধারণত প্রতিটা গাড়িতে পাত্তি থাকে তাতে কি হয় গাড়িটা ভালোভাবে খেলতে পারে না ভালোভাবে এই যে গাড়ি যে রাস্তা খারাপ হলে এমন এমন করে আচ্ছা এটা অ্যাবসর্ভ করে নেবে আচ্ছা সুবিধাটা কি থাকছে যে এতে কোনো প্যাসেঞ্জার হোক বা কোনো রুগী হোক কোন প্রেগনেন্ট মহিলা হোক এতে গেলে অন্য টোটোর মতো যে না

আহ পার্কিং মোডের জন্য নেবে সাসপেনশনের জন্য নেবে আরামদায়ক গাড়ি কমফোর্ট গাড়ি অনেকে দেখবে টোটো চালাতে কোমরের প্রবলেম এসে গেছে এই গাড়ি চালালে কোমরের প্রবলেম আসবে না আসবে গ্যারেন্টি আচ্ছা এই গাড়ি চালালে কোমরের প্রবলেম মানুষের আসবে না আচ্ছা মানুষ এত মানে স্মুথলি গাড়ি চালাতে পারবে এটা হচ্ছে আমাদের হান্ড্রেড প্লাসের মেন ফিচার্স ওকে ওকে দাদা এরপরে তুমি আমাদের এই হান্ড্রেড প্লাস চারটে ডিফারেন্ট ডিফারেন্ট এর সাথে আস আচ্ছা আমাদের একটা কালার দেখি দাও চেরি কালারের উপরে আছে চেরি কালার আর্মি গ্রিন আছে আচ্ছা ব্লু আছে যদি তুমি সামনে দিয়ে আসো এখানে সিগ্রিন আমাদের আছে টোটাল টোটাল কটা কালার অ্যাভেলেবেল চারটে কালার হয়ে যাবে চারটে কালার চারটে কালারই অ্যাভেলেবেল আছে দেখুন ভাই চারটে কালার সব এখানে আপনারা পেয়ে যাবেন চারটে কালার পরপর চারটে কালার দেখুন ওকে তো দাদা এই যে মডেলগুলো আমরা দেখলাম প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে যারা চাইছে লিথিয়াম ব্যাটারি লিথিয়াম পেয়ে যাবে একদম যারা চাইছে লিথিয়াম প্লাস পেট্রোল ইঞ্জিন সেটাও পসিবল পেট্রোল ইঞ্জিনটা দেখিয়ে দাও আচ্ছা দেখি আমি দূর থেকে আর পেট্রোল ইঞ্জিন দেখিয়ে দিচ্ছি

পাওয়ার নিয়ে কোনো চিন্তা নেই চিন্তা নেই আর ওয়ারেন্টি নিয়ে কোন চিন্তা নেই একদম কোনো চিন্তা নেই যেটা আমাদের থাকছে আমাদের যেটা বাকি নর্মাল কিছুতে বললাম এ গাড়ি করবো না হ্যাঁ মানে বলবো না মানে এ গাড়ি নর্মাল সব হাই থাকছে আচ্ছা দামটা দামটা দাদা দাদা দাম সেই বলেছি দাম মার্কেটে থেকে পেয়ে যাবে যেটা চ্যালেঞ্জ হ্যাঁ একদম সাসপেন্সার গাড়ি বেশি দামা দামি হবে না মেন ব্যাপার হলো অনেকে বলে অন্য গাড়ি এক লাখ তিরিশ বছর সাসপেন্সার গাড়ি কেন নয় সাসপেন্সার গাড়ি মার্কেট থেকে একটু দামি গাড়ি একটু মানে মডিফাইড গাড়ি কাস্টমাইজ গাড়ি আর ইউনিক গাড়ি

যেতে আমাদের ফ্রন্টেক এর ব্যাটারি লাগানো আছে আচ্ছা ফ্রন্টেক এর ব্যাটারি থাকছে একটা সামনে বড় প্যাসেজ থাকছে আচ্ছা ফল সিলিং আমাদের এই মুহূর্তে থাকছে আচ্ছা দাদা ওখানে টিভি একটা রাখা কি ব্যাপার আমাদের এই প্রতিটা সাসপেন্স এই অটো মডেলে আমাদের টিভি ফ্রি আছে অটো মডেলের উপরে কোনো লাকি গিফট হয় কোন ড্র নেই প্রতিটা মডেল প্রতিটা টিভি গিফট আছে আমাদের এটা কিন্তু অনলি অটো মডেলই আছে অটো মডেল অটো মডেল অনলি অটো মডেলের উপরে এই মডেলও গিফট আছে এই মডেলের প্রত্যেকটার উপরে গিফট আছে স্যার আমি বলছি আচ্ছা যদি আমাদের এই মডেলটা যদি একটু হালকা করে বলে দিই হ্যাঁ এটা তথাকথিত যেমন মিডি সিস্টেম ফ্যান এটা ওটা হ্যান ত্যান তো রয়েছে নর্মালি যেমন থাকে সব রয়েছে সামনে এই এই মডেল এর সব থেকে ফিচার হচ্ছে এই মডেল সামনে একটা বড় প্যাসেজ দেখো একটা একটা মানুষ বসে চালালে ফ্রিলি নেই একদম পাল ছড়িয়ে মেলিয়ে আমি অনেকটাই বড় অনেকটাই বলতে পারছি একবার দাও দেখিয়ে দিচ্ছি তুমি বসে দেখিয়ে দাও সে দিচ্ছি দাঁও আমি অনেকটাই বড় খুব রিল্যাক্সে আপনারা গাড়িটা ড্রাইভ করতে পারবেন দাদা দেখি দেখছি দেখুন মডেল একদম ফ্রি এই যে এই চলতে দেখো যন্ত্রণা এলো

প্লাস আমাদের এই মডেলের যদি আরেকটা বলা যায় এর যে এর যে এর যে প্যাসেজটা প্যাসেজ বিশাল বড় একটা প্যাসেজ কোনোরকম মাল বড় অনেকে মাছের হাঁড়ি মধ্যে ঢুকিয়ে নেবে এই মাছের হাঁড়ি এর মধ্যে এশিয়ার দেড় ফুটের থেকেও বড় একদম ওখানে গ্যাপিংটা রয়েছে তাই তো প্লাস আমাদের এই মডেল চাইলে ফ্লেক্সিও করে পারবে কোনো অসুবিধা একদম ওকে দাদা এই এই গাড়িটার ক্ষেত্রে মোটর কন্ট্রোলার কি রয়েছে আমাদের এই মোটরের বারোশো মোটর থাকছে দাদা ওয়াটার কন্ট্রোলার থাকছে আচ্ছা ওয়াটার প্রুফ মোটর আর ওই যে বললাম রিচার্জিং মোটর ওই রিচার্জিং মোটরই থাকছে দাদা ওকে একদম প্লাস আমাদের এটা তো গেল আর যারা অটো মডেল বোঝে অ্যাকচুয়ালি সবার এই মডেল পছন্দ না জানো দাদা যারা এর এর বিশ্বকরা জানে যে এই মডেল কি আছে কেন নেব তারা কিন্তু এই গাড়ি তারাই কিনবে কিন্তু তুমি কিছু মানুষকে বোঝালো গাড়ি নেবে না হুম অবশ্যই যারা বোঝে তাদেরকে আবার অন্যটা বোঝালো নেবে অবশ্যই এই হচ্ছে ব্যাপার এই গাড়ি আমি দাম বলে দিচ্ছি আচ্ছা এই গাড়িটা আমরা মার্কেটে এখন মানে ডিসকাউন্ট করে মাত্র আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাতে এক লক্ষ পঁয়তাল্লিশ হ্যাঁ সাথে থাকছে টনটেক বা ইস্টম্যান কাস্টমার চয়েস লিথিয়াম ব্যাটারি আচ্ছা থাকছে এর মধ্যে টিভি ফ্রি ওকে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি আছে আচ্ছা এই এক লাখ পঁয়তাল্লিশ দাম থাকছে লিথিয়াম ব্যাটারি থাকছে প্লাস সাথে টিভি ফ্রি থাকছে ওকে এবং নেক্সট মডেল লোডার লোডার প্লডিট চিরপি এই চিরপি এই নামটা তো অনেকে দেখবে এটা কিন্তু যিনি প্লডিটের গাড়ি বুঝা যাচ্ছে প্লডিট কোম্পানি এটা হচ্ছে প্লডিটেরই একটা ভাগ এখানে এখানে দেখলে বুঝতে পারবে এদিকে আবার দেখা দেখা হয়েছে আমি এখানটা দেখিয়ে দিলে

এই টায়ারটা হম এই পাঁচশো বারো টায়ার এটা পাঁচশো বারো টায়ার আছে তাদের এটা অনেকটা বড় হ্যাঁ হ্যাঁ আমি এখানে দেখিয়ে দিচ্ছি ওখানে এত নাম্বার মুছে মানে চাপা পড়ে আছে পাঁচশো বারো টায়ার দেখতে পাচ্ছ দেখুন পাঁচশো বারো টায়ার হ্যাঁ এই পাঁচশো বারো টায়ার অনেকে তো বলবে এটা আবার কি ইউনিক ফিচার্স হলো এটা তো সব গাড়িতে এখন লাগছে পাঁচশো বারো টায়ার কিন্তু আমাদের এই গাড়ি ইউনিক ফিচার্স হলো আমাদের এই সামনের চাকাতে ওই পাঁচ ছয় টায়ারই দেওয়া হচ্ছে সামনের চাকাতে আমাদের এর আগের বার আগে আমি অনেক গাড়ি বিক্রি করেছি অনেক লোডারি দেখেছি যার মধ্যে পেছনের দুটো পাঁচশো বারো দিত আর সামনেটা চারশো বারো দিয়ে দিত আচ্ছা আমাদের এই মডেলে তিনটে চাকাই পাঁচশো বারো টায়ার ওকে প্লাস এই যে স্টেপনি স্টেপনিটা পাঁচশো বারো থাকছে আচ্ছা এইটা হচ্ছে আমাদের সব থেকে যাতে এর জন্য কি সুবিধা হবে লোড ক্যাপাসিটি লোড ক্যাপাসিটি ডেড থেকে দু টন পর্যন্ত লোড তুমি একদম যদি আমার পক্ষে 2 টনটা মানে না তো ভালো কোম্পানি তো দুটো নদী বলছে আচ্ছা এরপরে লোড নিয়ে যায় মানে গাড়ি চল যাবে টন নিলে কি হয় স্মুথ নিয়ে যাবে স্মুথ আর টন হলে যাবে একটু লোড ক্যাপাসিটি পেশার করবে এটা খোলাখুলি কথা আচ্ছা প্লাস আমাদের আমাদের এই যে গাড়ি স্বয়ং সামনে থেকে দেখতে বড় এটা শক্তপোক্ত একটা কি বলবো এটাকে কি বলে কি বলে এত বড় যে কি বলে আমি ঠিক জানি না এটা এটা কি আছে কি বলবো এটাকে দেখুন এটা রয়েছে এই বলবো স্টিল এটা কি বলবে এই সুন্দর এটা একটা সফটবক্স হয়েছে সামনে আছে মানে কোম্পানি ফিটেড ফগ মানে যেটা এক্সট্রা করে লাগানোর চিন্তা করে মানুষ সেটা কোম্পানি চিন্তা করে ফেলেছে প্রজেক্টার ফগ লাইট একদম প্রজেক্টার ফগ লাইট এটা সুন্দর ফগ লাইট তো দিচ্ছেই এটা সুন্দর গার্জিয়াস আকারে থাকছেই দেখুন এখানে সম্পূর্ণ একটা ডিআরএল পেয়ে যাবেন এলইডি ডিআরএল সাথে এখানে এলইডি ফগ লাইট থাকছে সাইড ফগ লাইট থাকছে সাইডে মোটা সকার থাকছে ওকে হেভি লোডের জন্য মোটা সকার থাকছে ওনার চেষ্টা কা থাকছে দাদা ওনার চেষ্টা বেরি দেখুন দেখেছেন 5 ষ্টকে থাকছে সামনে থাকছে পেছানো থাকছে ডুয়েল হর্ন থাকছে আর সবথেকে যেটা মজবুত হচ্ছে এটা হচ্ছে রাউন্ড চেসিস রাউন্ড চেসিস লোডার আবার রাউন্ড চেসিস এখন বুঝতে পাচ্ছেন সাথে 512 টায়ার কম্বিনেশনটা কেমন বলুন তো দারুন দারুন এরকম কম্বিনেশন হবে ভাবুন তাহলে দারুন সামনে এই যে মজবুতি এই যে সামনে প্যাসেজ এত বড় ফ্রিলি প্যাসেজ লোডার গাড়ি মানে কি মানুষ দূর দূর দূরান্তে যাবে তাহলে একটু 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 প্যাসেজ লাগবে সবসময় চুরে থাকবে মজা লাগবে না ভালো লাগবে না এই যে প্যাসেজ আর ফ্রিলি গাড়ি চালাবে এই হ্যান্ডেলের ট্রাইঙ্গেল এই বডি সেফের অ্যাঙ্গেল ইজিলি গাড়ি চালানোর জন্য প্লাস গাড়িতে থাকছে দু হাজার ওয়াটের মোটর দু হাজার ওয়াট দু হাজার ওয়াটের মোটর থাকছে দু হাজার ওয়াটের ওয়াটারপ্রুফ কন্ট্রোলার আচ্ছা দুহাজার ওয়াটার অট ওয়াটার প্রুফ মটর থাকছে দুহাজার প্রফ দুহাজার ওয়াটার ওয়াটার প্রুফ কন্ট্রোলার থাকছে তার জন্য মাল বহন মাল লোড করলে আর লোড টা সেরকম মনে হয় আচ্ছা আর সব থেকে বড় একটা জিনিস দেখাবে এটা হচ্ছে ডালা সাইজ আমি আগেরবারও এটাকে মেনশন করেছিলাম এটা ডালা নয় অ্যাজ এ সুইমিং পুল হিসাবে দেখুন আর কেন মজবুতি দেখুন ভাই কেন বলেছিলেন আমাদের বুঝতে পারবে যে অ্যাজ এ সুইমিং পুল দেখুন এটা ছ ফুট প্লাস ছ ফুট প্লাস প্লাস সাড়ে ফুট প্লাস আমি আর কি বলবো বুঝতে না যে প্রতিটাই হয়তো আলাদা আলাদা ফিচার্স মনে হচ্ছে দেখি কোনটা শেষ এই যে মজবুতি এটা না সামনে থেকে এই যে বারটা দেখুন প্রতিটা অংশে আমি কি বলবো দেখুন এই বারটা দেখুন

আমাদের এটা কি দুটো কালার নাকি আরো কিছু কালার আছে আরো একটা কালার সি বলে কালার হয় আচ্ছা যদিও এটা এখন নেই এখানে আমাদের স্টক এ নেই তো আমি দেখাচ্ছি আমাদের লোডারেও দুটো মডেলই अवेलेबल হয়ে রয়েছে দাদা হ্যাঁ তো এখানে যে কালেকশনগুলো আমরা দেখালাম এ এর আরো কিছু কি মডেল अवेलेबल আছে একদম আরো মডেল अवेलेबल আছে আর যেটা আমাদের এখন গাড়ি রাখা জানার সমস্যা বলে আনা হয়নি আচ্ছা আর অনেক স্টক গাড়ি আছে আপনারা আমাদের কল করুন আমরা ছবি পাঠাবো পছন্দ হলে আসুন দেখুন চালিয়ে দেখুন সামনে এসে দেখুন প্রয়োজন হলে ভালো লাগলে তবেই আপনি নেবেন আর একটা কথা দাদা আমাদের বন্ধুদের জানিয়ে দাও দামের বিষয়টা দাম দাম বলছি আমি তার আগে একটা বলছি অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এরা ভাবে ডেলিভারি কিভাবে হবে আমাদের কিন্তু এই কালী পুজো অবধি টোটালি ডেলিভারিটা ফ্রি করে দেওয়া হলো ফ্রি কোনো টাকা লাগবে না টাকা লাগবে না কিন্তু বাই রোডে ডেলিভারি এরকম না যে গাড়িতে উঠায় ডেলিভারি আমাদের বাই রোডে ডেলিভারি একশো কিলোমিটার পর্যন্ত আমাদের ডেলিভারিটা ফ্রি রইলো ওকে ওকে দাদা ডেলিভারি ফ্রি রইলো প্লাস যদি গিফট এর হয় এটা কিন্তু কালী পুজো পর্যন্ত কালী পুজো হ্যাঁ কালী পুজোর আগে আমাদের যদি আমি গিফটটা বলছি আর যদি দাম যদি মেনশন করা হয় দাম মোটামুটি মার্কেটের থেকে আপনি সব জায়গায় দাম করার পর পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা লিস্ট কম পাবেনই পাবেন অ্যাটলিস্ট দশ হাজার টাকাও কম পাবেন পাবেন দশ হাজার বলবো না এও দশ হাজার টাকা হলেও কম পাবেন আচ্ছা এটা মার্কেট আপনি ভেরিফাই করতে পারেন আর আমাদের কাছে ফোনে দাম জিজ্ঞাসা করতে এলে বেস্ট হয় এলে দাম করাটা বেশি পছন্দ মনে করি কেন ফোনে তো আমি সঠিক দামটা বলতে পারবো না এরা অনেকে কল রেকর্ড করে ও ডিলার অন্য ডিলার কাছে যে শোনায় যেটা আমাদের নিজেদের পক্ষে অসুবিধা হয়ে যায় ওকে এটা হচ্ছে আমাদের এখন মিক্সার মেশিন আছে ক্রমটন টনের আচ্ছা যেটা আমরা আমাদের প্রতিটা মডেলে মানে দিওয়ালি পর্যন্ত আমরা প্রতিটা গাড়িতে প্রোভাইড করছি এটা কোন লাকি ড্র নাই প্রতিটা গাড়ি কিনলে প্রতিটা একটা করে গিফট আচ্ছা মানে এখানে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকছে আর সঙ্গে সুন্দর একখানা মিক্সার মেশিনও একদম ফ্রি থাকছে ওকে তাহলে সরাসরি দাদা আর একবার অ্যাড্রেসটা আর একবার অ্যাড্রেস হচ্ছে আমাদের ওই বললাম হাওড়া ডিস্ট্রিক্ট থাকছে ওকে বাগনান থাকছে বাগনান কল্যাণপুর চাকুরপোল থাকছে আমাদেরকে অবশ্যই যোগাযোগ করবেন আমরা আপনাদের ডেস্টিনেশন বলে দেব কিভাবে রাস্তা আসতে হবে আর আর কি বলবো আপনারাই বলবেন আসবেন গাড়ি দেখবেন আপনারাই বলবেন ওকে থ্যাংক ইউ